ছোট বাচ্চা নিয়ে কিভাবে সংসারের কাজকর্ম করলে অল্প সময়ের মধ্যে কিভাবে কাজ সম্পূর্ণ করা যায় তা আজকের ভিডিওতে বলে দেব। তার জন্য ভিডিওটা আমার সম্পূর্ণ দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Umme hany Daily vlog থেকে আমি উম্মেহানি চলে আসলাম প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি, সুস্থ আছি। আজকে সকাল সকাল শুরু করলাম ঘুম থেকে উঠে। ওই যে চলে গেল আমার দেওররা, আর এইদিকে আমার মেয়ে তাদের চাচুকে টাটা দিচ্ছে। আজকে সকালে ঘুম থেকে উঠে নাস্তা বানিয়েছিলাম, তো দেখাতে পারিনি। ওরা যেহেতু সকাল সকাল চলে যাবে সেজন্য একটু তাড়াহুড়ো ছিলাম, সেজন্য আর দেখাতে পারিনি, ওরা চলে গেল। তো এদিকে আমি পাঙাশ মাছ রান্না করব। পাঙাশ মাছটা আজকে ভুনা করব টমেটো দিয়ে। এই মাছটা এভাবে রান্না করলে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। তরকারি দিয়ে রান্না করলে পাঙাশ মাছটা বেশি ভালো লাগে না শীতকালে। আমার মনে হয় শীতকালে পাঙাশ মাছ ভুনাটাই ভালো লাগে। আর যেই টপিকটা নিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম সেটা হচ্ছে সারাদিন একটা ছোট বাচ্চা নিয়ে কিভাবে কাজ করি সেটাই দেখাবো। আর যাদের ঘরে আমার মতো ছোট বেবি আছে তারা তো জানে তাদের নিয়ে কাজ করা কতটা কষ্টজনক, তারা যে কতটা দুষ্টু হয়। মানে ছোট বাচ্চারা কিন্তু অনেক দুষ্টামি করে। যেরকম আমি এই ঘরটা গুছাতে গুছাতে ওই ঘরটায় যদি যাই, এই ঘরটায় এসে দেখি আবার নষ্ট করে ফেলেছে, নোংরা করে ফেলেছে আমার মেয়ে। তো সারাদিন কিন্তু কাজ করার মধ্যেই থাকি, তারা যে এইসব দুষ্টুমি করে এতে কিন্তু অনেকটা খারাপ লাগে যে এই ঘরটা গুছিয়ে গেলাম আবার নোংরা করে ফেলেছে। তো আমাদের উপরে কিন্তু কাজ চলছে, মানে ছাদে কি কাজ করছে জানি না, তার জন্য একটু ভয়েসে শব্দ শুনতে পারবে তোমরা, প্লিজ একটু ইগনোর করো। তো যেই কথা সেই কাজ, রান্না করে নিচ্ছি। আর একা হাতে যাদের সংসার সামলাতে হয় তারা তো জানে কতটা কষ্ট, কোনো হেল্পিং হ্যান্ড না থাকে তাদের কিন্তু সংসারটা সামলানো অনেকটাই কষ্ট হয়ে যায়। তো আমার কিন্তু কোনো হেল্পিং হ্যান্ডের দরকার হয় না, আমি আমার কাজ নিজে করাটাই অনেক শান্তি মনে করি, অনেক স্বাচ্ছন্দ্য বোধ মনে করি। আমার মেয়েটা যখন ঘুমায় বা খেলা করে তখন কিন্তু আমি যখন ঘুমায় তখন ফাঁকে ফাঁকে কিন্তু আমি সব কাজ করে নিই। আবার যেই কাজগুলো আমার দরকারি, যেমন আমি তরকারি কেটে থুই, তারপরে ফ্রিজ থেকে মাছ নামিয়ে রাখি রাত্রেবেলা, রান্নাঘরের থালা বাসন সব ক্লিন করে রাখি, রান্নাঘরটাও ক্লিন করে রাখি। আর যদি কোনো সময় রুটি বানাতে হয় সকালের নাস্তায়, তাহলে আমি রুটি বানিয়ে রাখি। এতে করে কিন্তু আমার সকালের কাজটা অনেক তাড়াতাড়ি হয়ে যায়। যেহেতু শীতের বেলা দিনটা একটু ছোট, রাত্রের তুলনায় দিনটা অনেকটাই ছোট, তো এই জন্য কিন্তু কাজ আমি রাত্রেবেলায় বেশিরভাগ কাজ সেরে রাখি। আবার কত সময় তো আমি কাপড় চোপড়ও ধুয়ে রাখি, রাত্রেবেলায় কাপড় চোপড় ধুয়ে রাখি। এতে করে আমার সকালে অনেক তাড়াতাড়ি হয়। যেহেতু ঢাকা শহরে বারান্দা মানে একটুখানি জায়গা, আর এখন শীতের বেলা রোদ কম ওঠে, তো রাত্রেবেলায় কাপড় চোপড় ধুয়ে রাখলে সকালে দিয়ে ধুলে তাড়াতাড়ি শুকিয়ে যায়। এমনিভাবেই কিন্তু আমি সংসারের সমস্ত কাজ আমি অল্প সময়ের মধ্যে করে ফেলি। আর আজকে তো রান্না করছি হচ্ছে পাঙাশ মাছ ভুনাটা। আর পাঙাশ মাছ ভুনাটা এত মজা হয়েছে বলার বাহিরে। আপনাদের ভাইয়া তো খেয়ে অনেক প্রশংসা করেছে যে মাছটা রান্না অনেক সুন্দর হয়েছে আর ভালো হয়েছে। আর আমার এই পর্যায়ে আমার সেই পূর্ণ কথাটা বলে নিচ্ছি, আমার প্রিয় আপু অ্যান্ড ভাইয়ারা, জানি আমার ভিডিওটা এখন পর্যন্ত যে যে দেখেছো, যদি একটু ভুলে যাও, মনের ভুলে ভুলে যাও, তাহলে আমাকে একটা লাইক দিয়ে দিবে। আর আমার ভিডিওর যারা নতুন, আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, তারা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর এই তো বিকালেবেলা আমি পকোড়া বানাবো, বাঁধাকপির পকোড়া। এই জায়গায় পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, ধনিয়ার কুচি, ডিম, বেসন, আটা সব একসাথে দিয়ে দিয়েছি। এবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর পকোড়া বানাচ্ছি। আমার আন্টিকে আমি বলেছিলাম, আন্টি বাসায় চলে আসো, আমরা সন্ধ্যার নাস্তাটা করব সবাই একসাথে, পকোড়া বানাচ্ছি, তুমি এসে খেয়ে যেও। তো আমরা সবাই কিন্তু একসাথে বসেই খেয়েছি। আর পকোড়াটা এত মজা হয়েছে বলার বাহিরে। যেহেতু একা মানুষ আমি, আমার সংসারটা কিন্তু আমার একা হাতেই সামলাতে হয়, যেহেতু আবার একটা বাচ্চা আছে। সকালে কিন্তু আমি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠি সকাল 6টা বাজে। সকাল 6টা বাজে উঠে আমি রান্না বাড়া করি, মেয়ের জন্য খাবার তৈরি করি। আপনাদের ভাইয়া তো সকাল সকাল অফিসে চলে যায়, 8টা বাজে অফিস থেকে বের হয়, কারণ আমাদের বাসা থেকে তার অফিস টানা 2 ঘন্টা লাগে অফিসে যেতে। তো এই জন্য সে 8টা বাজে ওঠে। তো 8টার মধ্যে কিন্তু আমার সমস্ত রান্না কমপ্লিট করতে হবে, এই জন্য আমি সকাল 6টা বাজে উঠি। আমি গ্রামে গেলেও 6টা বাজে উঠি, এখনও 6টা বাজে উঠি, আমার অভ্যাস হয়ে গিয়েছে। তো সবসময় আমি 6টা বাজে উঠি। উঠে আমি রান্না বাড়া করে একবারে সব গুছিয়ে তারপর আপনাদের ভাইয়াকে ডাক দেই, সে তখন উঠে অফিস খাওয়া দাওয়া করে তারপরে ভাত নিয়ে চলে যায় অফিসে।
চলে যাওয়ার পর আমি খাওয়া দাওয়া করে আমার মেয়েকে খাওয়া দাওয়া করাই, তারপরে আমি আবার ঘরের কাজ করি। এভাবে কাজ করতে করতে কিন্তু বেলা 1টা বাজলে আমি তখন গোসল করে আমার মেয়ের সাথে খাওয়া দাওয়া করে আবার ঘুমিয়ে পড়ি। কারণ এত সকাল উঠে আমার তো একটু রেস্ট নেওয়ার দরকার। তো সব সময় তো ঘুমানো যায় না, ও যখন ঘুমায় তখন যদি একটু ভাল লাগে তাহলে ঘুমায়, আর যদি ভালো না লাগে তাহলে আর ঘুমাই না। ফোনে ভিডিও এডিট করতে হয়, ওই সময়টা কিন্তু একটা পারফেক্ট সময়। যাদের বাচ্চা আছে তারা কিন্তু অবশ্যই জানে যে ভিডিও এডিট করাটা কতটা কষ্টের। এই সবাই চুপ থাকা, নয়েজ, কোনো নয়েজ শোনা যাবে না, মানে একদম নিরিবিলি পরিবেশে কিন্তু ভিডিওটা এডিট করতে হয়, তাহলে কিন্তু এডিট করাটা অনেক সুন্দর হয়। তো কি করার, তখন যদি যেদিন ভিডিও এডিট করি দুপুরবেলা, তখন কিন্তু আর ঘুমানোর সময়টা পাই না অনেকটাই। এই তো এইসব করে আবার বিকাল হয়ে যায়, আবার মেয়ে ওঠে, নাস্তা বানাই, বিকালের নাস্তা মেয়ের জন্য, আবার সময় তো আমাদের জন্য বানাই। এভাবেই কিন্তু আমাদের গৃহিণীদের জীবনটা চলে যায় বা দিনটা চলে যায় এভাবেই সারাদিন কাজ করতে করতে। তো আমি তো এভাবেই কাজ করি, আমার কোন কোন আপুরা এভাবে কাজ করে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর এই শীত এসেছে, এখনও যে বাঁধাকপির পকোড়া খায়নি এমন কিন্তু কেউই নেই মনে হয় আমার, কারণ সবাই কম বেশি খেয়েছে। আমার তো বাঁধাকপিটা অনেক ভালো লাগে, বাঁধাকপির পকোড়া। তো এই তো পকোড়া একদিকে ভাজি, আরেকদিকে আপনাদের ভাইয়াও নিয়ে নিয়ে খাচ্ছে। আর পকোড়াটা কিন্তু দেখতেও অনেক সুন্দর হয়েছে, আর খেতে তো আরও মজা হয়েছিল। আমি টুকটাক কম বেশি যেটুকু রান্নাবাড়া পারি সেইটুকুই আপনাদের সাথে শেয়ার করি। আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে আমি কিন্তু জানি না। আমি দেখি যে আমার অনেক কাপড় আছে, এর চাইতেও সুন্দর সুন্দর করে অনেক সুন্দর করে কথা বলে, তারপরে অনেক সুন্দর করে ভিডিও করে, ঘরে অনেক জিনিসপত্র দেখায়। তো আমার যেটুকু আছে আমি তো সেইটুকু নিয়েই শান্তি, অনেক শান্তি। এটুকু নিয়েই কিন্তু আমি সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করি। মাঝে মধ্যে দুই একদিন হয়তো ভিডিওটা দিতে ভুলে যাই, এই জন্য আমাকে আন্তরিকভাবে সবাই ক্ষমা করে দিবেন, বা আমার কথাবার্তার ভুল ত্রুটি হলে সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর একটা সংসার সামলানো কিন্তু মুখের কথা না, যে একটা সংসার সামলানো মুখের কথা। এখনকার দিনে তো মানে যার যার সংসার সে সেই করছে, বা আগে যেরকম একসাথে অনেক মানুষ ফ্যামিলি বসবাস করতো, শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে বসবাস করতো, এখন কিন্তু সেমন না। এখন যার যার সংসার সে সে একা করছে, একা সামলাচ্ছে, বাচ্চা কাচ্চা রাখছে একা। তো এখনকার মেয়েদের মধ্যে আর আগের মেয়েদের মধ্যে কিন্তু অনেকটাই পার্থক্য ছিল। আমি মনে করি এখনকার মেয়েরা মনে হয় বেশি বুদ্ধিমতী তাদের তুলনায়। আগের যুগের মানুষ অতটা মানে ছিল না, আগের যুগের মানুষের কাজ কাজ সারাদিন কাজ কাম করতো, মানে অতটা তাদের তাদের মনটা কিন্তু অনেক সহজ সরল ছিল। কিন্তু এখনকার মেয়েদের মনে কিন্তু অনেক প্যাচ। আমি আমার কথা বলছি, আমি কিন্তু সবাইকে মিন করে বলছি না, মানে আমার কথার মধ্যে যে যে একমত সবাই, তারা সবাই। আমি বলবো আমার মধ্যে কোনো প্যাচ নেই, অবশ্যই আমার মধ্যে আছে, সবার মধ্যেই প্যাচ আছে, প্যাচ ছাড়া মানুষ হয় না। তো যাই হোক, এই তো বাঁধাকপির পকোড়া ভাজা হয়ে গিয়েছে, খাওয়াও কমপ্লিট। তো এখন সন্ধ্যার পর তারা চলে যাওয়ার আগে আমি আবার বলেছিলাম যে তোমরা মুড়ি মাখা খেয়ে যাবা। তো আমার আন্টিরা মুড়ি মাখা খেতে আসলো, বাঁধাকপির পকোড়া খেয়ে তারপর মুড়ি মাখা করছে আপনাদের ভাইয়া। আর এদিকে মুড়ি এত বেশি নেওয়া হয়ে গিয়েছে, শেষে কেউই খেয়ে উঠতে পারছে না। সবাই বলছে তুমি খাও, সবাই বলছে এ খাও, মানে মুড়ি নিয়ে ঠেলাঠেলি করছে। মানে মুড়িটা অনেক বেশি দেওয়া হয়ে গিয়েছিল, আমরা মনে করেছিলাম সবাই খেতে পারবে। তো লাস্ট পর্যায়ে দেখলাম যে না, এতগুলা মুড়ি মাখা ঠিক হয়নি। আর আমরা সবসময় তো মুড়ি খাই না, মাঝে মধ্যে কোনো সময় মন ইচ্ছে করলে খাই। আজকে ছিল হচ্ছে চানাচুর দিয়ে মুড়ি মাখা। তো আমার আন্টি বলছে ইফতার পার্টি করবা না, আমি বলছি যে রোজা আসুক তখন ইফতার পার্টি করব, এখন তো রোজা না, সেজন্য আজকে চানাচুর দিয়ে পার্টি করলাম, চানাচুর পার্টি। তো একটু দুষ্টামি করে নিলাম। আর এদিকে আমাদের মুড়ি মাখা তো কমপ্লিট, আপনাদের ভাইয়া মুড়ি মাখছিল। আর এদিকে আমরা এই তো সবাই একে একে সবাই খেয়ে নিচ্ছি। আমার আন্টিকে আলাদা করে দিয়েছি, আর আমরা তিনজনা, আমার ছোট বোন, আমি আর আপনাদের ভাইয়া সবাই একসাথে বসে মুড়ি মাখা খেয়ে নিলাম। আর মুড়ি মাখা খেতে হলে তো আমার শসা লাগে, শসা ছাড়া আমি মুড়ি মাখা খেতে পারিনি। মুড়ি মাখা শসা দিয়ে খেলে কিন্তু অনেক ভালো লাগে, এই জন্য শসা নিয়ে নিলাম। শসাও কেটে নিয়েছিলাম। আর মুড়িটা এত ঝাল হয়েছে, খাওয়ার পর কান দিয়ে ধুমু বেরাচ্ছে, মানে এতটা ঝাল হয়েছে বলার বাহিরে। তো এই তো আমরা সবাই, এই যে আমার আন্টি, আন্টির মেয়ে, আর ওইদিকে আমার দাদি হয়, মানে আমার আন্টির শাশুড়ি, আমার দাদি হয়। আর এদিকে আমার ছোট বোন, আমি, আমার মেয়ে, আপনাদের ভাইয়া একসাথে বসে সবাই মুড়ি খেয়ে নিচ্ছি। এইভাবে একসাথে গিয়ে সব কিছু খেলে কিন্তু অনেকটাই ভালো লাগে। একা একা মুড়ি খেতে ভালো লাগে না আমার কাছে, বিশেষ করে সবাই একসাথে বসে না খেলে। তো এই জন্য বলেছিলাম আন্টিকে আসার জন্য, আন্টি এসেছে। তো আমরা কিন্তু অনেকটাই আনন্দ করলাম সন্ধ্যার টাইমে, অনেক কিছু খাওয়া দাওয়া হলো। আজকে ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।